হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বহু প্রতীক্ষিত দেব দীপাবলির দিন। আজকে সকালবেলা আমি কাশী বিশ্বনাথের দর্শনের জন্য যাচ্ছি। আজকে সুগম দর্শন দিয়ে দর্শন করব, ভিআইপি টিকিট। কালকে আমাদের রুদ্রাভিষেকের টিকিট বুকিং আছে। আজকে এই কাশী বিশ্বনাথের দর্শন করতে কতক্ষণ টাইম লাগে দেখি, তারপর মা অন্নপূর্ণা মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছা আছে যদি টাইমে থাকে, কারণ বিকেল 4টের সময় স্যার বোটের জন্য রেডি হতে বলেছে। বোটে উঠে যেহেতু আমরা দেব দীপাবলি দর্শন করব, আর মন্দিরে তো ভিডিও করা যাবে না, তাই এখনই বলে দিলাম। দেখা যায়, চলো দেখা হচ্ছে পুজো দেওয়ার পর।
বন্ধুরা, এখন আমরা দর্শন করে বেরোলাম। শুধু একটাই কথা বলবো, সুগম দর্শনটা অপূর্ব সুন্দর। এছাড়া এই যে সাইডে যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেনারেল লাইন। এখানে একজনকে জিজ্ঞেস করলাম, ওনারা রাত 3টের সময় লাইন দিয়েছিল, এই এখন সকাল 11টা বাজে, তখন হচ্ছে পুজো দেওয়া কমপ্লিট হলো। বুঝতেই পারছো কি পরিমাণে আজ ভিড় হয়েছে। অপূর্ব সুন্দর। জয় কাশী বিশ্বনাথ বাবা কি জয়।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কি অপূর্ব সুন্দর দৃশ্য, এখনো সন্ধেই হয়নি, তাও প্রচুর ভিড়। আমরা এইমাত্র বোটে উঠলাম, যে বোটটা ভাড়া করেছি। আজকের দিনে বোটের ভাড়া 1 লাখ বা ওর থেকেও বেশি, বা 50,000 60,000ও যায়। এটা শেয়ারেবল বোট আছে, এখানে আমাদের পার পার্সন ভাড়া লেগেছে 4,000 করে। এইটা হচ্ছে আমাদের। আর ঘাটের একবার ভিড়টা দেখুন। এই আমাদের বোট ছাড়লো, এরপর প্রোগ্রাম স্টার্ট হবে, চলো দেখা যাক।
अरे ये खाली क्यों जा रही है? खुद ही बिठा ले भाई।
বন্ধুরা, আজ এই দৃশ্য সত্যিই মনে রাখার মতো। এত লাখ প্রদীপের মাঝে বেনারসের এই 84খানা ঘাট সত্যি মানে একটা স্বর্গের রূপ ধারণ করেছে। এই রূপ যে চোখে দেখা মানে সত্যিই একটা ভাগ্যের ব্যাপার। দেখতেই পাচ্ছ কি অপূর্ব সুন্দর এই ঘাটগুলো লাগছে। যেরকম লাইট জ্বলছে সেরকম এই লাখো লাখো প্রদীপের মাঝখানে জলের মধ্যে দিয়ে যে ভেসে বেড়াতে বেড়াতে খুবই অপূর্ব লাগছে। কথিত আছে যে এই দেব দীপাবলির দিন ভগবানরা এসে বেনারসের ঘাটে প্রদীপ জ্বালায়, তাই এই জন্য খুব সুন্দর একটি গল্প প্রচলিত আছে। সেই গল্পটি হলো, তারকাসুর নামে একটি অসুর ছিল, তো তার তিন পুত্র ছিল। সেই তিন পুত্র অনেক দেবতাদের জ্বালাতন করত ও তাদের বন্দি করে রাখতো ও তাদের অত্যাচারও করত। আবার অপরদিকে এই তিন পুত্র ভগবান ব্রহ্মার খুবই গভীর তপস্যা করে তারা একটি বর প্রাপ্ত হয়, তাদের সাধারণভাবে যে মৃত্যু ঘটবে না, এবং কিন্তু একটি শর্ত ছিল যে তাদের একটি উপায়ে মৃত্যু ঘটতে পারে, তারা যদি একই সারিতে তিনজন দাঁড়িয়ে যায় এবং একটি বাণের দ্বারাই তাদের তিনজনকে হত্যা করা যেতে পারে। এই জন্য তারা সর্বজয়ী হয়ে ওঠে এবং ভগবানদের ওপর প্রচুর অত্যাচার করতে থাকে এবং ভগবানদেরও বন্দি বানিয়ে ফেলে। সেই সময় ভগবান ব্রহ্মা আর বিষ্ণু কাশী বিশ্বনাথে মহাদেবের শরণাপন্ন হয় এবং এর ফলে মহাদেব অর্ধনারীশ্বর রূপ ধারণ করেছিল এবং নৃত্য শুরু করে। সেই অর্ধনারীশ্বর রূপের নৃত্য দেখতে এই তিন অসুর, মানে এক কথায় যাদের বলে ত্রিপুরাসুর, তারা হাজির হয় এবং তারা বিভ্রান্ত হয়ে একই সারিতে সেই সময় দাঁড়িয়ে পড়েছিল এবং সেকুনি মহাদেব একটি বাণ দিয়ে তাদেরকে হত্যা করে এবং এর ফলে ভগবানরা যাদেরকে বন্দি করে রেখেছিল তারা মুক্তি ঘটে এবং সেই সময় থেকেই এই দিনটিকে দেব দীপাবলি হিসাবে পালন করা হয় এবং সমস্ত ভগবানরা এই দেব দীপাবলির দিন বেনারসের ঘাটে এসে প্রদীপ জ্বালায়। বন্ধুরা, এখন শুরু হলো 3D laser show এবং এই শোটি 15 মিনিট চলবে এবং এরপরই শুরু হবে বহু প্রতীক্ষিত ফায়ারওয়ার্ক শো। চলুন দেখি।
বন্ধুরা, এই দীপাবলির উৎসবটা শেষ হলো এইমাত্র। অপূর্ব সুন্দর, মানে কথায় কল্পনা করা যাবে না বা ভাষায় বর্ণনা করা যাবে না, সত্যি খুবই সুন্দর। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।